সুস্বাগতম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। অনেকদিন পর আবারও আমি ফিরে এলাম আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করতে। আপনারা ইতিমধ্যেই ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে আমার আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে। দর্শক বন্ধুরা, এই প্রশ্নটা আমার কাছে বারবারই আসে, বারবারই অনেক মানুষ যারা আমার কাছে অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন নিতে আসেন তারা একটা প্রশ্ন বারবার করেন যে আচ্ছা দাদা, সারাটা জীবন ধরে কোনোদিন আমরা কারোর কোনো রকম ক্ষতি করিনি, কারোর সাথে কোনো রকম শত্রুতা করিনি, তা সত্ত্বেও আমাদের সাথে এত খারাপ কেন হচ্ছে? এবার একজন মানুষের জীবনে খারাপ কি কি হতে পারে সেটা আশা করি আপনাদেরকে আলাদা করে আর বলে দিতে হয় না। কারোর আর্থিক দিক দিয়ে সমস্যা আসে, কারোর কেরিয়ারের দিক থেকে প্রবলেম আসে, কেউ তার কাজ ঠিকঠাক মতো করে উঠতে পারেন না, কারোর বৈবাহিক জীবনে অশান্তি, এরকম নানান রকম সমস্যা একজন মানুষের বার্থ চার্ট থেকে বুঝতে পারা যায়। তা সেই প্রশ্নটা তারা বারবার আমাকে করেন যে কোনোদিন তো কোনো খারাপ কিছু করলাম না বা কারোর কোনো ক্ষতি সাধন করবার মতো মানসিকতা আমাদের তৈরি হয়নি, তাহলে এই সমস্যাগুলো আমাদের সাথে কেন আসছে, আমাদের বার্থ চার্টটাই এরকম খারাপ কেন হলো? দেখুন, এই ব্যাপারটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি। কিছু জিনিস থাকে দৈব বাধা। দৈব বাধা মানে চার্টে থাকা সত্ত্বেও সেই মানুষটা সেই জিনিসটা পাচ্ছেন না, বা কখনো কিছু ব্ল্যাক ম্যাজিক বা প্রেত চালানের মাধ্যমে এই দিকগুলোকে একটুখানি আটকে দেওয়া হয়, বা কি বলবো, এই জিনিসগুলোর ওপর একটুখানি আক্রমণ করা হয়, যেই কারণে এই ব্যাপারগুলো মানুষ এই সমস্যাগুলোকে বারবার করে তারা ফেস করেন। কিন্তু আজকে আমি মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই যে প্রারব্ধ, এই প্রারব্ধর কথাটা যে আমরা বারবার শুনে থাকি, এই প্রারব্ধ কিভাবে আমাদের জন্মছক এই জিনিসটাকে নিয়ন্ত্রণ করে বা আমাদের পুরো জীবনটাকে নিয়ন্ত্রণ করে। দেখুন, এইটা নিয়ে আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে আমার মনে হয় এই প্রারব্ধর কনসেপ্টটা বা প্রারব্ধ বিষয়টা ঠিক কি, এটা আমাদেরকে একটুখানি বুঝে নিতে হবে বা একটুখানি জেনে নিতে হবে। এই নিয়ে বহু মানুষ আমাকে বহু প্রশ্ন করেছেন, পার্সোনালি আমাকে রিকোয়েস্টও করেছেন যে এটা নিয়ে ভিডিও বানানোর জন্য। তাই আমি অনেকদিন পরে আপনাদের সামনে এলাম। কিছু কারণবশত আমি একটু ব্যস্ত ছিলাম বলে ভিডিও আপলোড করা যায়নি। তো আমি মনে মনে ভেবেই রেখেছিলাম যে এই বিষয়টা নিয়ে এবার আমি আপনাদের সাথে আলোচনা করব।
দেখুন, প্রারব্ধর কনসেপ্টটাকে বোঝার আগে আমাদেরকে তিনটে জিনিস আগে জানতে হবে। প্রারব্ধ তো জানবই, তার সাথে আমরা জানবো আরো দুটো জিনিস। একটা হচ্ছে সঞ্চিত কর্ম, আরেকটা হচ্ছে নিয়তি। সঞ্চিত কর্ম, প্রারব্ধ এবং নিয়তি, এই তিনটে জিনিস কিভাবে ইন্টারকানেক্টেড বা কিভাবে একে অপরের সাথে জড়িত, এবং প্রারব্ধ বা কি, সঞ্চিত কর্ম বা কি, আর নিয়তিও বা কি, সেটা একদম ডিটেলসে আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। দেখুন, প্রথমে আমি আসি সঞ্চিত কর্ম। সঞ্চিত কর্ম মানে দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে এই যে বর্তমান জন্ম আমরা যে বর্তমান যে জীবনটা আমরা যাপন করছি, তার পূর্বে আমাদের হয়তো মানে কি বলবো, আমাদের হয়তো চেতনায় এটা নেই বা আমাদের হয়তো জ্ঞানের মধ্যে এটা নেই, কিন্তু আমরা যদি শাস্ত্র অনুসারে চলি তাহলে কিন্তু পূর্ব জন্মের ব্যাপার আছে। এবং বর্তমান এই যে জন্মটা আমরা পেয়েছি, তার পূর্বে আমরা যে কতগুলো জন্ম পেরিয়ে এসেছি তার ব্যাপারে আমাদের কোনো ধারণা নেই। শুধু এইটুকু একটা আন্দাজ করা যায় যে হ্যাঁ, আমাদের আগের হয়তো কিছু একটা জন্ম ছিল। এবার সেই জন্মে not necessary যে আপনি মানুষ হিসেবেই ছিলেন, আপনি পশু পাখি যে কোনো জনিতেই আপনার জন্ম হতে পারে। তো যাই হোক, তা আগের যে জন্মগুলো যেগুলো আপনি পেরিয়ে এসেছেন, প্রত্যেকটা জন্মেই আপনার কোনো না কোনো একটা কর্ম ছিল। আপনি যদি একটা গাছ হয়েও জন্মান, আপনি একটা বিরাট যদি মহিরুহ হয়ে জন্মান, তাহলে আপনি মানুষকে ছায়া প্রদান করেছেন, আপনি ফল প্রদান করেছেন, সেই ফল মানুষ খেয়েছে, খেয়ে তারা তাদের ক্ষুধা মিটিয়েছে, বা সেই ফল নিয়ে বহু মানুষ ব্যবসা করে তাদের সংসার চালিয়েছে। আপনি যদি বনের কোনো বাঘ হয়ে থাকেন, তাহলে আপনি অনেক পশু পাখিকে আপনি ভক্ষণ করেছেন। আপনি যদি মানুষ হয়ে জন্মান, তাহলে তো আপনার কর্মের তো কোনো শেষই নেই। অর্থাৎ আমরা পূর্ববর্তী যতগুলো জন্ম রয়েছে, প্রত্যেকটা জন্মে যে কর্মগুলো করে আসছি সেটাই হচ্ছে আমাদের সঞ্চিত কর্ম, যেটা জমা হচ্ছে। ঠিক আছে? এইবার অনেকগুলো জন্ম, অনেকগুলো কর্ম, সব কিছুর ফল তো আর একবারে পাওয়া যায় না। এইবারে ধরুন আপনি পূর্ববর্তী যে সমস্ত জন্মগুলো পেরিয়ে এসছেন, তাতে যে সঞ্চিত কর্মগুলো রয়েছে, এইবার ঈশ্বর মনে করছেন যে এই সঞ্চিত কর্মের মধ্যে থেকে পার্টিকুলার কোনো একটা কর্মের ফল আপনি বর্তমান জীবনে পাবেন। ধরুন আপনি আপনার পূর্ববর্তী জীবনগুলোতে, আমি উদাহরণস্বরূপ বোঝাচ্ছি, আপনার পূর্ববর্তী জন্মগুলোতে আপনি যে খারাপ কর্মগুলো করেছেন, খারাপেরই তো হিসেবটা আরো বেশি করে হয়, তো আপনি খারাপ যে কর্মগুলো করেছেন তার মধ্যে ধরুন আপনি কারো টাকা চুরি করেছিলেন, আপনি কাউকে হয়তো হত্যা করেছিলেন বা শারীরিক কোনো একটা কষ্ট তাকে দিয়েছিলেন, এরকম নানান রকম কর্ম আপনি করেছিলেন। এইবার এই শারীরিক কষ্ট দেওয়া, টাকা চুরি করা ইত্যাদি ইত্যাদি যে সমস্ত সঞ্চিত কর্মগুলো রয়েছে, তার মধ্যে থেকে এবার ডিসাইড করা হলো যে আপনি বর্তমান জন্মে এই যে টাকাটা যে চুরি করেছিলেন আগের লাইফে, সেইটার একটা ফল আপনি ভোগ করবেন। এই জন্মটাতে আপনি সেই ফলটা ভোগ করবেন। এই পার্টিকুলার জন্মটা আপনার হচ্ছে এই ফলটা ভোগ করবার জন্য। তা এই যে টাকা কড়ি রিলেটেড যে কিছু কর্মফল আপনি ভোগ করবেন, এটা হয়ে গেল আপনার প্রারব্ধ। অর্থাৎ সঞ্চিত কর্মের যতটুকু ফল আমরা পার্টিকুলার কোনো একটা জন্মে পাই, সেটুকুই হচ্ছে আমাদের প্রারব্ধ। অর্থাৎ আমি যদি এখন দেখি এই যে টাকা চুরির ব্যাপারটা, টাকা চুরির ব্যাপারটার যে কর্মফল সেটাকে আপনি কিভাবে পেতে পারেন? হয়তো আপনার ডিসাইড করা হলো যে আপনি হয়তো প্রচুর ধার দেনার চক্করে জড়িয়ে পড়বেন বা ধার দেনার দায়ে জড়িয়ে পড়বেন, বা হয়তো আপনি এমন একটা পরিবারে জন্মালেন যেখানে প্রচণ্ড রকমের অর্থ কষ্ট আপনাকে ভোগ করতে হলো, বা হয়তো এমন এমন কোনো একজন মানুষের দায়িত্ব আপনার ওপর এসে পড়লো যার কারণে আপনার প্রচুর টাকা ব্যয় হয়ে গেল, আপনি নিজের জন্য খুব একটা খরচ করে উঠতে পারলেন না বা নিজের জন্য খুব একটা অর্থ সঞ্চয় করে উঠতে পারলেন না। তো এইটা হয়ে গেল আপনার প্রারব্ধ। তাহলে নিয়তি কোনটা? নিয়তি মানে হচ্ছে যখন ডিসাইড করা হলো যে এই জন্মে আপনি এইটুকু প্রারব্ধ আপনার হবে, যেই অনুযায়ী আপনি কর্মফল ভোগ করবেন। এবার এইটা হতে গেলে অর্থাৎ আপনি যে ধার দেনার দায় জড়িয়ে পড়বেন, বা আপনি হয়তো একটা অর্থাভাব আছে এরকম একটা পরিবারে জন্মাবেন, বা এমন কোন একজন মানুষ আপনার জীবনে চলে এলো যার দায়িত্ব আপনাকে নিতে হলো, তা এই ঘটনাগুলো ঘটবার জন্য আপনার যে জন্মের সময়, সেই সময় গ্রহ নক্ষত্র তারা যেভাবে রাশিচক্রের ওপর দিয়ে গোচর করছে, সেইটার তো একটা ব্যাপার আছে। তা সেরকম একটা টাইম, যেই টাইমে গ্রহগুলোর পজিশনই এরকম একটা জায়গায় যে আপনার এই ঘটনাগুলো লাইফে ঘটলো, এবং টাইমের সাথেও বড় বড় কথা হচ্ছে যেই স্থানে আপনি জন্মালেন, যেই পরিবারে আপনি জন্মালেন, যেই সময়ে আপনি জন্মালেন, জন্মের সময়টা এখানে প্রচণ্ড রকমভাবে ম্যাটার করে, এবং যেই তারিখে আপনি জন্মালেন। তা সব কিছু মিলিয়ে আপনার প্ল্যানেটারি পজিশনসগুলো এমন হলো যে আপনি এই ফলগুলো ভোগ করবেন, কারণ এগুলো তো আপনাকে ভোগ করতে হবে। তা ভোগ করানোর তো একটা মাধ্যমের দরকার, তো সেই মাধ্যমগুলোই হয়ে গেল এই গ্রহ নক্ষত্র রাশি ইত্যাদি ইত্যাদি, লগ্ন। হ্যাঁ, তা এটাই হচ্ছে আমাদের প্রারব্ধ। এবং প্রারব্ধের ওপর নির্ভর করে আমাদের নিয়তিটা তৈরি হয়। নিয়তি মানেই হচ্ছে আমাদের এই যে জন্মছকের ব্যাপারটা যেটা আমরা আলোচনা করেছি এর আগে, এটাই হচ্ছে আমাদের নিয়তি। অর্থাৎ আমাদের জন্মছকের যে 12টা ভাব, কোন ভাবের অধিপতি কারা, কোন গ্রহ কোথায় প্লেসড হয়ে আছে, কোন গ্রহ কার নক্ষত্রে আছে, আমাদের যে বিভিন্ন হাউসগুলো, সেই হাউসের সাবলর্ড কারা হয়েছে, এই সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের নিয়তি। এইবারে প্রশ্নটা হলো যে এই নিয়তির ব্যাপারটা তো আমরা বুঝলাম, প্রারব্ধের ব্যাপারটা তো আমরা বুঝলাম, সঞ্চিত কর্মের ব্যাপারটাও আমরা বুঝলাম, তাহলে এইগুলোর থেকে বেরিয়ে আসবার উপায় কি, কিভাবে আমরা এগুলোকে কাটাতে পারবো? দেখুন, যেটা আপনার ভাগ্যে লেখা আছে সেই জিনিসটা তো ঘটবেই, তবে তার ইন্টেন্সিটিটাকে একটু হয়তো কমানো বা বাড়ানো যায়। কিভাবে? আমরা যদি এই প্রারব্ধের থেকে মুক্তি পেতে চাই বা আমাদের এই কর্মফল থেকে মুক্তি পেতে চাই, বা যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি কার্মিক ডেট, এই কার্মিক ডেট, এইগুলো, এই দেনা থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, তাহলে এর সব থেকে বড় সলিউশন বা সব থেকে বড় রেমেডি হচ্ছে দান ধ্যান করা। আপনাদেরকে প্রচুর পরিমাণে দান করতে হবে, প্রচুর পরিমাণে আপনাদেরকে নিঃস্বার্থভাবে এই দানগুলোকে করতে হবে। লোক দেখানো কোনো রকম দানের মধ্যে গেলে হবে না, তাহলে সেটাকে দান হিসেবে গ্রহণ করা যায় না। এবার দান নিয়ে আমার অলরেডি একটা ভিডিও আছে, আমার একদম এই চ্যানেলে আমার যে একদম প্রথম যে ভিডিওটা, হ্যাঁ, প্রথম ভিডিও ঠিক না, আমার যে দ্বিতীয় ভিডিওটা মানে সেকেন্ড ভিডিও আমি যেটা আপলোড করেছিলাম, আপনারা দেখলেই পেয়ে যাবেন যে এভাবেও জীবনটাকে সুন্দর করে তোলা যায়। সেখানে আমি দান নিয়ে প্রচুর কথা আলোচনা করেছি, তো সেইটা আপনারা একটুখানি শুনে নেবেন যে কীরকমভাবে দান করা যায়, কি দান করলে ভালো হয়, গ্রহ অনুযায়ী কীরকম দান হয়, কোন গ্রহের কীরকম দ্রব্য আছে যেগুলোকে আমরা দান করতে পারি, বা গ্রহ বাদ দিয়েও আমরা এমনিও যে সমস্ত জিনিস দান করতে পারি, সেগুলো নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তা এই দানের মাধ্যমেই কিন্তু আমরা এই প্রারব্ধ থেকে মুক্তি পেতে পারি। ঠিক মুক্তি পাওয়া বললে ভুল হবে, মুক্তি কখনোই হয়তো পাওয়া যাবে না, কিন্তু প্রারব্ধ যেগুলো আমরা ভোগ করব, যে কর্মফলগুলো আমরা এই জন্মে ভোগ করে চলেছি, সেইগুলোকে লাঘব করা যাবে এবং আমাদের পরবর্তী জীবনগুলোকেও আরো আনন্দময়, আরো কি বলবো, আরো অনেক বেশি শান্তিপূর্ণ করে তোলা যাবে। তো কাজেই এইটাই ছিল হচ্ছে আমার আজকের ভিডিওর বিষয়বস্তু। প্রারব্ধের ব্যাপারটা আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। আবারও ফিরবো নতুন কোনো একটা টপিক নিয়ে, নতুন কোনো একটা বিষয়বস্তু নিয়ে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।